হ্যালো এভরিওয়ান, করিমগঞ্জে রথো যাওয়ার পরে দিদির লগে দেখা হয়ে গেছে। তো বন্ধুরা, বর্তমানে আরেকজন দিদি পাইলিছি, তানও মানে একটা ফেসবুক পেজ আছে, ঠিক।
স্যারে কিছু কইবা?
আজকে ফিরা রথ, আবার পরে জানতে পারছি একাদশী না কিতার কারণে রথ বলে এখন 2 দিনে হইব।
আমি রথ দেখাত আইছিলাম, কিন্তু রথ আইয়া পাইছি না, রথ শেষ।
একটু রথ মানুষ কম, রথ মানুষ কম, মানুষ কম।
হয়েছে কি, রথ দেখা কলা বেচা, কলা বেচা মানে ভিডিও।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। ভাই, আমি তো বিন্দাস আছি। তো বর্তমানে আমি এখন যাইরাম করিমগঞ্জে ফিরা রথে। যাওয়ার পরে আপনারে সব ভিডিও দেখাইমু, আর কার লগে কার লগে দেখাই আপনারে দেখাইমু। তো বন্ধুরা, বর্তমানে দেখইন আমি কিন্তু পুরা গামিয়া শেষ। আজকে প্রচণ্ড গরম আর আজকে ওয়েদারটা খুব খারাপ, ঠিক আছে?
আর তো যাওয়ার সময় একজন ভাইর লগে দেখা, তো ভাইয়ে কিছু কইতায় নি আজকে রথ কিরকম হইব? বাম্পার হইব।
তো বর্তমানে আমি উঠি গেছি অটোত। অটোত উঠার পরে আজকের যে ওয়েদারটা খুব মানে সেলসিয়াস গরম, মানে প্রচুর রে ভাই, কিতা কইতাম আমি। অটোত উঠার পরে মানে ঘাম আমার আস্তা শরীরে বাইয়া পড়ে, বুঝা যাচ্ছে আমি মাত্র স্নান করিয়া আইছি।
তো বন্ধুরা, এখন দেখতে পারবা পিন্টু আইছে, ponaraghar boy। তো আমরা আজকে ফিরা রথ দেখাত আইছি। তো ফিরা রথে মানুষ দেখতে পারবা বহুত ভিড়, দেখাইবো ওখানে। আরো আমরা গলা খাই, আর এখন খাইবো, গলা খাইবো।
ভাই, নাম কিতা কইলা ভাই? তোমার নাম কিতা কইলা ভাই?
আমার নাম ভুলে গেছি কিতা, আচ্ছা, যাই হোক।
ভুলে গেছো, ওকে।
যেটা হোক, আমার একটা নাম আছে।
তো বন্ধুরা, বর্তমানে আমি এখন আই গেছি, আর ভাই এখন ভাই গলা খার খুব সুন্দর। একটা ভাই তুমি খাও, খাও। কেমন খাইলাম? Wow, beautiful, beautiful.
বর্তমানে আমি আই গেছি করিমগঞ্জে। করিমগঞ্জে আওয়ার পরে দেখইন মানুষ তো ভাই ধীরে ধীরে কিন্তু বাড়ের। তো একজন দিদির লগে আপনারে পরিচয় করাই দিমু, তান একটা ফেসবুক পেজ আছে, পেজর তান লগে কথা কইয়া বুঝতে পারলাম তান পেজর নাম হলো মামন শাহ। তো তান পেজটা মামন সাহাটা ফলো করিয়া দিলাইন আর একবার তা দেখাইলাইন মানে মামন সাহা পেজ মানে কীরকম বর্তমানে আছে। তো বর্তমানে দেখইন এদিকে প্রচণ্ড মানুষ। আর
মানে স্যারে কিছু কইবা?
আজকে ফিরা রথ, আবার পরে জানতে পারছি একাদশী না কিতার কারণে রথ বলে এখন 2 দিনে হইব।
দুই দিন হইব।
ঠিক আছে, তো ওটাই আর কি। তো ভাবলাম তে ভিডিও আমরা 2 দিন করবো আর কি ফিরা রথ, ওইটাই, আর কিছু নাই।
ফার্স্ট একটা আমরা দেখলাম রথ, তারা লইয়া, ঠিক আছে। বন্ধুরা, বর্তমানে আমি আর অভি ভাই খালি ভাই আটরাম ভাই, রথ মানে আছে, বাট আজকে কিন্তু কম, আজকের কালকে রথ হইব ভাই, 2 দিন রথ ভাই।
একাদশী।
মানে
একাদশীর লিগা 2 দিন রথ হইব।
ঠিক আছে।
বহুত বড় অপরচুনিটি এটা, মানে ফার্স্ট টাইম হইছে ভাই, আমি যতটুকু জানি ফার্স্ট টাইম হইছে, তারও মনে হয় first time.
First time, first time.
তো বর্তমানে যাইরাম এখন টাউন কালীবাড়ির সামনে, কিছু অংশ মানুষে চিনইন, ঠিক আছে, তারার লগে কথাবার্তা কইছি, তারা এখন আজকে তো বেশ মজা নাই, তারার লগে সাবস্ক্রাইবার ভাইদের লগে দেখা হয়ে গেল। বর্তমানে আগেদি যাইরাম, তো আগেদি যাওয়ার পরে টাউন কালীবাড়ির সামনের দিকে যাইরাম, এদিকে তো আরো বেশি অংশ মানুষ ভাই, মানুষের ঠেলা মানুষ মররা। তো
আজকে পাইলাম পার্থ দারে আর শিল্পাদিরে। শিল্পাদি, খবর কিতা তোমার? তোমার আজকে খবর কিতা? খবর নাই নি? তে কিছু কও, রথর বিষয়ে কিছু কও আজকে।
বর্তমানে পাইলিছি শিল্পাদি, পার্থদা।
সব একখান হয়ে গেছে গিয়া। এখন আমরা রথ দেখি আর কিন্তু একটু রথ মানুষ কম, রথ মানুষ কম, মানুষ কম।
হইছে গিয়া রথ দেখা কলা বেচা, কলা বেচা মানে video.
Video, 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 স্বাভাবিক। আপনার রথ দেখিলে তো আমার ছেলেরা লইয়া রথ দেখি আর লগে আমার ভিডিও করিয়া।
ভিডিও হইয়া না?
ভিডিও করিয়া।
ঠিক আছে, ওকে।
তো দশমীর ঘাটর এখানো দেখইন খুব সুন্দর পায়াস দেওয়া অর, আম দেওয়া অর, এখানো তারা খুব সুন্দর প্রসাদ বিতরণ কররা, খুব মানে দেখিয়া ভালো লাগের। আর মানুষে খুব সুন্দর খাইরা। তো আমিও লইতাম আছলাম ভাই, কিন্তু পারছি না লইতাম। তো এখানো দেখইন লুট দেওয়া অর, কলা, অন্যান্য ইত্যাদি জিনিস, ঠিক আছে। তো আমার দেখে খুব ভালো লাগে। এখানে শুভঙ্কর ভাইর লগে দেখা। তো বর্তমানে একটা তো বন্ধুরা, বর্তমানে রোজি লাইফস্টাইল দিদির লগে দেখা হয়ে গেল, ঠিক আছে আমার।
বর্তমানে অখন তাইন কিচ্ছু কইবা দাদা, সব লাস্টে কিন্তু তোমার দেখা হইছে, খুব দিও দাদা।
আমি রথ দেখাত আইছলাম, কিন্তু রথ আইয়া পাইছি না, রথ শেষ। এর আগে শেষ। ও, কলা পাইছি কয়েকটা, আর প্রসাদ পাইছি, ও এখন আর শেষ।
বর্তমানে তাইন আমারে কিন্তু একটা প্রসাদ দিছইন। Thank you দাদা, thank you. আমি কিন্তু আজকে কিন্তু প্রসাদ কিন্তু পাইছি না, আজকে তুমি দেওয়া পাইছি।
আর আমার তো স্পেশালি কাকু।
কাকু নাই নি? ঠিক আছে, ঠিক আছে।